অ্যাক্সিডেন্ট হওয়ার পর তারপরে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যায়। তারপরে হসপিটালে নিয়ে আসে, যেহেতু জ্ঞান ছিল না, তার কিছুক্ষণ পর ইঞ্জেকশান দেওয়ার পর জ্ঞান আসে। আর এখন আছি সিটি স্ক্যান রুমে, কারণ মাথাটা তো স্ক্যান করাতে হবে, প্রচণ্ড লেগেছে, প্রচণ্ড ব্যথা মাথায়। তাই এখন মোটামুটি আমি সুস্থ আছি অনেকটা। আর এখন মাথা স্ক্যান করিয়ে তারপরে আবার সারাদিন ধরে হসপিটালে ভর্তি থাকতে হবে সম্ভবত। দেখো এখানেও পাহাড় তোমাদের দেখাচ্ছি। সত্যি পাহাড়টা একটা অভিশাপের জায়গা হয়ে রইল আমাদের কাছে। 12ই জানুয়ারি যে দিনটার কথা কোনো দিন হয়তো জীবনে বেঁচে থাকতে ভুলবো না। কি বলবো, কিছু বলার ভাষা নেই, শুধু এটুকুই বলবো যে সবার জীবনে সব স্বপ্ন পূরণ হয় না। হয়তো ভগবান চায়নি আমাদের বরফ দেখা, নাথুলা পাহাড় দর্শন, এগুলো হয়তো আমাদের জীবনে খুব একটা ভালো সুযোগ ছিল না, তাই যাই হোক বাদ দাও। এখন অনেকটা সুস্থ আছি আমি। আর এখানে জানো তো মাঝে মধ্যে শরীরটা খারাপ যেহেতু, তাই মাঝেই ঠান্ডা লাগছে, মাঝেই আবার গরম লাগছে। এখন হসপিটালে অ্যাডমিট থাকার পর প্রায় অনেক সময় হয়ে গেছে, বিকেল হয়ে গেছে এখন। এখন ভালো আছি। প্রেসক্রিপশন করে দিয়েছে, আর এখান থেকে ওষুধপাতি সব কিছুই দিয়ে দিয়েছে। নিয়ে এখন রুমে চলে যাব, মানে হোটেলে আমাদের পৌঁছে দেওয়া হবে। এখন প্রায় সন্ধে নাগাদ আমাদের হোটেলে পৌঁছে দেওয়া হয়। আর এখানে তার আগে আমরা একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি, তাই এখানে চিড়ের সঙ্গে একটা কী যেন দিল, জানি না, বলতে পারবো না। আর দেখো আমার কপালটা দেখে তোমরা বুঝতে পারছো ফুলে গেছে প্রচণ্ড পরিমাণে মাথা। এখন যতটা সময় পার হবে তত ব্যথা বাড়তেই থাকে। আর সন্ধ্যের দিকে ওখানে গিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করি। প্রায় সকাল 9টা থেকে ভর্তি আছি হসপিটালে। এখন অনেকটা রিলিফ লাগছে, কারণ ব্যথাটা অনেক চলে গেছে, যেহেতু ওষুধ দিয়েছে, ইঞ্জেকশান দিয়েছে, ভালো লাগছে অনেকটা। তোমাদের আর কি বলবো, কিচ্ছু সত্যি বলার ভাষা নেই। এত বড় দুর্ঘটনা হবে জানলে কখনো জীবনে আসতাম না। হয়তো আমাদের সাথে এই দুর্ঘটনাটা কেন ঘটলো আমরা জানি না, তবে এটুকু জানি যে অ্যাক্সিডেন্ট বলে কয়ে আসে না। অনেকেই তোমরা ভাবতে পারো যে এত দূরে গেছো কাউকে জানাওনি। সত্যি কথা বলতে সবাইকে জানিয়ে শুনিয়ে গেছি, ঠাকুর দেবতা সব কিছু নাম নিয়ে গেছি, হয়তো ঠাকুর ছিল তাই বেঁচে গেছি। বলতে পারো পুনর্জন্মই হয়েছে। যত উপর থেকে পড়েছি, অত উপর থেকে পড়লে কেউ বাঁচে না, তবে আমরা যে বেঁচে আছি এটাই আমাদের কাছে অনেকটা।
हजुर बेबी, बेबी सक्यो अरे, यति नै अरे।
ये डालूं?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, thank you.
Okay.
আমরা সবাই এখানে আছি। এখানে
কেউ চা খাচ্ছি, কেউ ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট করব, তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে,
মৃত্যুর সঙ্গে
মৃত্যুর সঙ্গে লড়াই করে আসার পরে আজকে সকালবেলা সবাই ব্রেকফাস্ট নিয়ে বসেছে।
এখনো ফ্রেশ হয়নি, বেডটি দিয়েছে, বেডটি একজন ফ্রেশ হয়েছে, বাদ বাকি কেউ ফ্রেশ।
হ্যাঁ, যদি কালকের দুর্ঘটনায় আমরা জয়যুক্ত না হতাম তাহলে আজকে যমরাজের সঙ্গে ব্রেকফাস্ট করতাম।
এই যে
এই যে আরেকজন এখনো বিছানা থেকে বেরোয়নি।
এখন লাল চা, আর এদিকে আছে, এদিকে দেখো লাল চা আর আছে ব্রেড আর বিস্কিট সঙ্গে, এগুলো দিয়ে ব্রেকফাস্ট এখন সেরে নিতে হবে। নাও গুড্ডু নাও,
আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের। এই যে মিস্টার স্যার এখানে মাথা ফুলে গেছিল যখন আমাদের এই অবস্থা হয়ে গেছিল,
হ্যাঁ, এখনো ফুলেই আছে।
একটু
মিসেস রয় কবে হলেন? মিসেস বসাক
আরুষ নাও, এই নাও বাবা।
না আর
ক্যামেরাম্যানের মাথা ছিলে গেছিল।
ও আচ্ছা, ওটা এদিকে নিয়ে আসেন, ওটা কে দেখছে? এদিকে দেন সবাই।
হলো স্যান্ডউইচ, আমাদের চা,
হাত দে না, হাত দেয় না।
চায় নাস্তা,
সঙ্গে আছে বিস্কুট।
লাল চাটা খাবো, আগে একটু ব্রেডটা মুখে দেই। নাও ভিডিও করো।
ব্রেড।
বাপ বেটার কেয়ারিংটা বাবা বেটাকে
এই যে নাও,
আচ্ছা ওদিকটা।
খাওয়াই। গুড।
নাও এবার দেখো ব্রেকফাস্টটা এখন।
চুমুক দিচ্ছে। ওয়াহ, কি টেস্টি চা।
ও চা জন্য পাগল, ও চা পাগল, লাল চা পাগল, সকাল থেকে ও চার জন্য।
হ্যাঁ, সকালে
আবার একটা সকাল শুরু। সত্যি কথা বলতে আমাদের জীবনে হয়তো আর একটা দিন শুরু হলো নতুন করে। আজকে এই যে হাসি খুশি দেখতে পাচ্ছ, শত দুঃখের মাঝেও তো একটু হলেও হাসি খুশি থাকতে হবে, না হলে দেখো এই যে বাচ্চা কাচ্চা, ওদের মনটা কি করে ভালো থাকবে। সত্যি আমাদের জীবনে আবার নতুন করে সব কিছু শুরু হলো। এই সকালটা সবাই হাসি মুখ দিয়ে শুরু করলাম। মনে অনেক কষ্ট, চাপা দুঃখ, অনেক ব্যথা, শরীরে প্রচণ্ড ব্যথা, অনেক আঘাত যন্ত্রণা নিয়েও হাসি মুখে সবাই মিলে ভাবছি যে ফিরে এসেছি, এটাই আমাদের কাছে অনেক। এসেছি যখন সপরিবার মিলে, মানে তিনজন মিলে, যাবও যখন তিনজন মিলে, তখন আর কিসের কষ্ট বলো। অনেক অনেক ভগবানের কাছে অনেক শুক্রিয়া, ভগবানের কাছে অনেক ধন্যবাদ, ঠাকুর আমাদেরকে তিনজনকেই একসাথে বাড়ি পাঠাচ্ছে।
এখন সবাই খাওয়া দাওয়া করছে।
এখন বক্তৃতা শুরু করবো।
স্যান্ডউইচ।
ইয়েস,
আমি যদি ব্রেড বলি, স্যান্ডউইচ যদি না বলি,
এটাকে আগে না, প্রত্যেকটা জিনিসের একটা।
আমার দিকে তোমরা একটু ভালো করে তাকিয়ে দেখো, প্রচণ্ড মুখটা ফুলে গেছে। আসলে আমার না কপালটা আর মাথাটাতেই লেগেছে, লেগে মুখ চোখ ফুলে গেছে প্রচণ্ড পরিমাণে। আর এখন যতটা মুখ চোখ ফোলা দেখছো, তার থেকেও বাড়ি গিয়ে আরও বেশি ফুলে যায়। আজকে আমরা সারাদিন এখানে রেস্ট করব। রেস্ট করার পর মোটামুটি আমাদেরকে 1:30 দুটোর দিকে এখান থেকে পৌঁছে দেওয়া হবে একেবারে শিলিগুড়ি অবধি। আর এখন একটু বেরোতে হবে, যে খাওয়া দাওয়া করে, সকালকার খাওয়া দাওয়া করে বেরোতে হবে, কেননা তোমাদের দাদা ভাইয়ের গুড্ডুর সব তো জুতোগুলো হারিয়ে গেছে। কালকে মোজা পরেই হসপিটালে অ্যাডমিট হয়েছিল, মোজা পরেই সারাদিন কেটেছে হসপিটালেই। তারপরে সন্ধ্যেবেলা আমরা রুমে চলে আসি, মানে আমাদেরকে পৌঁছে দেওয়া হয় রুমে ওই অবস্থাতেই, গাড়ি ওখান থেকেই গাড়িতে করে পৌঁছে দেওয়া হয়। তার কারণে জুতোটাও কালকে নেওয়াও হয়নি। আর কালকে সত্যি কথা বলতে নেওয়ার মতো পরিস্থিতিও ছিল না আমাদের। শরীর এতটাই প্রচণ্ড সবার খারাপ ছিল যে জুতোর কথা মাথাতেও আসবে না। যাই হোক, আজকে নতুন সকালে ভাবছি সব কিছু ভুলে যাব, তাই তুলি সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছে, স্নান টান কমপ্লিট ওর। আর আমি স্নান করিনি, শুধু মুখটা ধুয়ে এসে খাচ্ছি। আমার শরীরে প্রচণ্ড ব্যথা, ইচ্ছেই করছে না কিছু করি, আর মাথায় এত অসহ্য যন্ত্রণা, কিচ্ছু করতে ইচ্ছে করছে না।
কাল থেকে আপনাদের পছন্দ হয়নি? হ্যাঁ, তোমার বলে সোয়েটার ছিঁড়ে গেছে, নিয়ে নাও। হ্যাঁ জ্যাকেট নিয়ে নাও। কেন? ওই যে উপরে বাবা।
একটু আগে তোমাদের বললাম যে একটু শপিং করতে বেরোতে হবে, কেননা তোমাদের দাদাভাইয়ের জুতো, তারপরে গুড্ডুর জুতো, এগুলো তো সব হারিয়ে গেছে। আরও অনেক জিনিস হারিয়েছে, তোমাদের নাইবা বললাম সব কিছু। প্রাণটা হারায়নি, এটাই অনেক, তাই না? যাই হোক, এখান থেকে জুতো কিনে, আর এই যে তুলিরা ওরা একটা জ্যাকেট নিল। তো এই তো জ্যাকেটটাকে টুকিটাকি কিছু শপিং করতে পারিনি। ভেবেছিলাম প্রিয়জনদের, বাড়ির লোকেদের জন্য, সবার জন্য শপিং করে নিয়ে যাব। তবে সত্যি কথা এখন আর শপিং করার মানসিকতা বা শরীর সায় দুটোই দিচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের কপালটা দেখো, দেখলে বুঝতে পারবে কপালটা কতটা ছুলে গেছে, মাথার ভেতরেও ছুলে গেছে অনেকটা জায়গা জুড়ে। তবু ছেলে মানুষ তো, একটু তো শক্ত হবেই। ওদের ভিতরে ফেটে যায় কিন্তু কিছু বলে না।
এটাই তো।
লাগাই দেখেন না চিন্তা।
এটাই করছিলেন?
चल लगाइए ना, थोड़ा ऊपर करके लगाइए, उतना नीचे ले जाने का क्या दरकार है। हाँ नीचे
এগুলো ফিটিং না হলে ভাল লাগে না।
तो फिटिंग नहीं रहेगा तो अच्छा नहीं लगेगा ना।
বেশি ঢিলা হলে ভাল লাগে না এগুলো।
এই জায়গাটাও ফাঁকা হয়ে থাকে।
মা, এটা হয়েছে কিন্তু।
চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে। গ্যাংটকেরই ফেরার পথের দৃশ্যগুলো তোমাদের সাথে একটুখানি তুলে ধরবো। আজকের মতো টাটা।